প্রশ্ন,
আল্লাহু আকবার।
ইবলিস কাদেরকে বিপথগামী করতে পারবে না? এ মুমিন বান্দাদের, বি আল্লাহর একনিষ্ঠ বান্দাদের, সি আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারীদের, ডি বেশি বেশি আল্লাহর স্মরণকারী বান্দাদের।
বেশি বেশি আল্লাহর স্মরণকারী বান্দাদের।
ফ্রেজ করে দিব, লক করা হোক ডি, বেশি বেশি আল্লাহর স্মরণকারী বান্দাদের।
জি ইনশাআল্লাহ।
যেখানে ইবলিস যখন সেজদা করলো না আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে, এরপরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিছু বিষয় চ্যালেঞ্জ করেছিল। ক্বালা ফাবিইজ্জাতিকা লাআগওয়িয়ান্নাহুম আজমাইন, সে বলেছিল যে আমি চারদিক থেকে সব দিক থেকে আমি তাদেরকে বিপথগামী করে দেব। পাশাপাশি সে এটাও বলেছিল ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে আপনার যে সকল বান্দা একনিষ্ঠ বান্দা আছেন তাদেরকে বাদ দিয়ে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আল্লাহর একনিষ্ঠ বান্দাদের। সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা জানলাম।
ইনশাআল্লাহ।
আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।